আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে 5 ম্যাচে 3 জয় এবং 2 পরাজয়ে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর পজিশনে আছে ফরচুন বরিশাল এবং মোটামুটি একটা ভালো অবস্থানে আছে বলা যায়। কিন্তু এইরকম একটা সময়ে ফরচুন বরিশালের একাধিক তারকা বিদেশি ক্রিকেটার দেশ ছেড়ে তাদের নিজ দেশ এবং অন্য দেশের ফ্রাঞ্চাইজ লিগ খেলতে চলে যাওয়াতে বর্তমানে শিরোনাম হচ্ছে সোশ্যাল মিডিয়া বা ফ্রন্টলাইন মিডিয়াতে যে ফরচুন বরিশাল কি পিছিয়ে পড়ছে কিনা। কিন্তু আমি বলবো পিছিয়ে পড়ছে না। অনেকে বলবে যে শাহিন শাহ আফ্রিদি এবং কাইল মায়ার্সকে কাদের দিয়ে পূরণ করা হবে। এখানে আমি বলবো শাহিন শাহ আফ্রিদি তো অনেক বড় একটা ক্রিকেটার, সেটা আমরা সকলেই জানি। কাইল মায়ার্সও কিন্তু গত বিপিএল ভালো করেছে, এই বিপিএলও ভালো পারফরমেন্স করেছে। তারপরে বলবো যে তারা দুজন চলে গেলেও এই দলের মধ্যে তাদেরকে রিপ্লেস করার মতো যথাযোগ্য ক্রিকেটার অলরেডি এখানে দলের মধ্যে আছে। এর মধ্যে প্রথম যদি আমরা একটু শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে কথা বলি, শাহিন শাহ আফ্রিদিকে কিন্তু অনেক বড় রাগ ঢাক দিয়ে কিন্তু তাকে 5 ম্যাচের চুক্তিতে বিপিএল আনা হয়েছিল, কিন্তু সে তার ওই ডিমান্ডের সেই যেই মানুষের স্বপ্নপূরণ বা ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল, তাদের ম্যানেজমেন্ট তার থেকে যে আশাটা করেছিল সেটা সে পরিপূরণ তাদের করতে পারেনি। কারণ 5 ম্যাচ খেলে মাত্র 4টি উইকেট শিকার করেছে, রান দিয়েছে ওভার প্রতি 8.10 ইকোনমি রেটে। ব্যাট হাতে যদিও দুটি ইনিংসে 35 রান করেছে, কিন্তু এই যে মূলত তাকে আনা হয়েছিল বোলিংয়ের কারণে, বল থেকে কিন্তু শাহিন শাহ আফ্রিদি থেকে কিন্তু ওই ভালো পারফরমেন্সটা আদায় করতে পারেনি ফরচুন বরিশাল কর্তৃপক্ষ। তাই তার জায়গাতে যে কোনো একজন বিদেশি পেস বোলারই কিন্তু তাকে রিপ্লেস করতে পারবে। অলরেডি দলের মধ্যে আগে থেকে ছিল জাহানদাদ খান পাকিস্তানি, এছাড়া পাকিস্তানি পেসার মোহাম্মদ আলী ছিল, এছাড়া পাকিস্তান পেস অলরাউন্ডার ফাহিম আশরাফ ছিল। এমনকি এখন আবার নতুন করে জয়েন করেছে ইংল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার জেমস ফুলারও, যার গত বিপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে, চ্যাম্পিয়ন দলের অংশ ছিল, 3 ম্যাচ খেলে 6টি উইকেট শিকার করেছে এবং তার টি-20 যে কেরিয়ার সেটাও সমৃদ্ধ। 194টি টি-20 ম্যাচ খেলে 1875 রান করেছে 141 স্ট্রাইক রেটে এবং বল হাতে 169 উইকেট শিকার করেছে 8.76 ইকোনমি রেটে। মানে একটা জেনুইন প্রপার একটা অলরাউন্ডার যে 7-8 নম্বর পজিশনে ভালো ফিনিশিং দিতে পারে, প্লাস সে কিন্তু ভালো উইকেটও তুলে নিতে পারে। তাই বলা যায় যে শাহিন শাহ আফ্রিদি যদি ভালো পারফরমেন্স করতো, যে 5 ম্যাচে যদি 10-12 উইকেট শিকার করতো, তার জায়গাতে জেমস ফুলারকে অনেক ছোট মনে হতো। কিন্তু এখন যেহেতু শাহিন শাহ আফ্রিদি তার নামের পাশে সুবিচার করতে পারেনি, যেই পারফরমেন্স করে গেছে সেই হিসাবে তাকে যে রিপ্লেস করেছে সেটা আমার কাছে যথাযোগ্যই মনে হচ্ছে। অন্যদিকে অনেকে বলতে পারে সেটা গেল শাহিন শাহ আফ্রিদি অফ ফর্মে গিয়েছে বিপিএল, কিন্তু কাইল মায়ার্স কিন্তু বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে গিয়েছে। গত বিপিএলের মতো এবারও তার ধারাবাহিকতা ধরে রেখেছে। 5 ম্যাচ খেলে 163 রান করেছে, 54 অ্যাভারেজ এবং 161 স্ট্রাইক রেটে দুটি 50 দেখা সে পেয়েছে। বল হাতে 3টি উইকেট শিকার করেছে 8.20 ইকোনমি রেটে, যেটা একজন টপ অর্ডার ব্যাটিং অলরাউন্ডারের জন্য কিন্তু একটা যথাযোগ্য একটা পারফরমেন্স। ফরচুন বরিশালের যে লোকাল বা বিদেশি ক্রিকেটারদের মিলিয়ে কিন্তু ব্যাটসম্যানদের মধ্যে দুর্দান্ত পারফর্ম সে করে গেছে, এমনকি অলরাউন্ডারের কোটাটাও সে পূরণ করে দিয়েছে। এখন কাইল মায়ার্সকে রিপ্লেস করতে হলে তো একটা বড় মানের ক্রিকেটার দরকার। সেই বড় মানের ক্রিকেটারটা অলরেডি টিম হোটেলে গত 28 ডিসেম্বর থেকে কিন্তু দলের সাথে রয়েছে। কাইল মায়ার্স দলের সাথে থাকার কারণে কিন্তু সে একাদশের সুযোগ পাচ্ছিল না। সেটা আর কেউ না, 37 বছর বয়সী ইংল্যান্ডের তারকা ওপেনার ব্যাটসম্যান, যদিও এখন ন্যাশনাল টিমে নেই, একটা সময় ইংল্যান্ডের হয়ে খেলেছে এবং আইসিসি টি20 ব্যাটিং র্যাঙ্কিংয়ে ওয়ার্ল্ডের 1 নম্বর ব্যাটসম্যান ছিল দীর্ঘ অনেক দিন। সেই দাউদ মালান কিন্তু অলরেডি ফরচুন বরিশাল দলের সাথে রয়েছে। অনেকের একটা শঙ্কা ছিল যেহেতু কাইল মায়ার্সকে তারা প্রতি ম্যাচে দেখছিল টপ অর্ডারে, প্লাস দাউদ মালান কথা ঘোষণা দিয়েও হয়তো বা দাউদ মালানকে আসেনি, তার বদলিকে কাইল মায়ার্স খেলছে কিনা সেটা অনেকের শঙ্কা ছিল। কিন্তু আপনাদের সবাইকে জানাতে চাই যে দাউদ মালান কিন্তু বিপিএল শুরুর 2 দিন আগে গত 28 ডিসেম্বর কিন্তু দলের সাথে জয়েন করেছিল। টিম কম্বিনেশনের কারণে মূলত কাইল মায়ার্সকে তারা একাদশে জায়গা দিতে গিয়ে তারা দাউদ মালানকে খেলাতে পারেনি। নেক্সট ম্যাচ থেকে দাউদ মালান একাদশে থাকবে এবং সে অলরেডি প্র্যাকটিসও করে ফেলেছে, এমনকি সে তার পাশাপাশি বোলিং, লেগ স্পিনিং প্র্যাকটিসটাও করছে। দাউদ মালানের কথা বলে দাউদ মালানের যদি আমরা কেরিয়ারটা দেখি, দাউদ মালানের ন্যাশনাল টিমের অভিষেকটি কিন্তু মূলত হয়েছিল বিপিএলকে ধরেই। কিন্তু সর্বপ্রথম 2016 বিপিএলে বরিশাল বুলসের হয়ে দুর্দান্ত একটা সময় কাটিয়েছিল। ওই মৌসুমে ভালো পারফরমেন্সের ফল হিসেবে কিন্তু সে ন্যাশনাল টিমে ডাক পেয়েছিল। পাশাপাশি কিন্তু বিপিএলে তার অনেকটি মৌসুম খেলার অভিজ্ঞতা রয়েছে। 2016 বিপিএলে বরিশাল বুলস, 2019 বিপিএলে খুলনা টাইগার্স, তারপর 2020 বিপিএলে কুমিল্লা ওয়ারিয়র্স, 2023 বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছে। মোট বিপিএলে 4টি আসর 28টি ম্যাচ খেলেছে, 28 ম্যাচে 869 রান করেছে, 34 অ্যাভারেজ এবং 131 স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরিও সে বিপিএলে করেছে এবং 5টি 50 সে দেখা পেয়েছে বিপিএলে। এখন এই মানের একটা ক্রিকেটার, শুধুমাত্র এটা তো গেল বিপিএল কেরিয়ার, পাশাপাশি তার যে ইন্টারন্যাশনাল কেরিয়ার বলি, সে সর্বশেষ 2023 সালে ইংল্যান্ড জাতীয় দল হয়ে খেলেছিল। সে ইন্টারন্যাশনালি 22টা টেস্ট, 32টা ওডিআই এবং 62টা টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। সে যেহেতু ওয়ার্ল্ডের টি20 র্যাঙ্কিং 1 নম্বর ব্যাটসম্যান ছিল, তার টি20 ইন্টারন্যাশনাল রেকর্ডটা কিন্তু তার পক্ষে কথা বলে। 62টা টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে সে 1892 রান করেছিল, 36 অ্যাভারেজ এবং 132 স্ট্রাইক রেটে ইন্টারন্যাশনাল ক্রিকেটে একটি সেঞ্চুরি রয়েছে। তার পাশাপাশি 16টি 50-র দেখা সে কিন্তু পেয়েছে এই 62 ম্যাচের কেরিয়ারে। এমনকি তার যদি সব ধরনের টি20 পারফরমেন্স ধরি, সে সব ধরনের টি20তে আইপিএল, বিপিএল, পিএসএল, তারপর এলপিএল, IL T20, SA T20, the 100 সহ টি20 প্লাস তার নিজ দেশের টুর্নামেন্ট সব কিছু মিলে মোট 352টা ফ্রাঞ্চাইজ টি20 ম্যাচ খেলেছে, যেখানে সে 9609 রান করেছে, প্রায় 10,000 রান ছুঁই ছুঁই। আর 1-2 বছর খেললে বা এক বছর খেললে হয়তো তার 10,000 রানের টার্গেট পূরণ হয়ে যেতে পারে। এমনকি বিপিএলও সম্ভব, এখনও 60টি ম্যাচ তার বাকি রয়েছে। এই 352 ম্যাচে ফ্রাঞ্চাইজ লিগের সে 9609 রান করেছে, 32 অ্যাভারেজ এবং 128 স্ট্রাইক রেটে। টি20 ফ্রাঞ্চাইজ ক্রিকেটে তার 5টি সেঞ্চুরি রয়েছে, পাশাপাশি 64টি 50-র দেখা সে পেয়েছে। এটা তো গেল তার ওভারঅল টি20 কেরিয়ার এবং ইন্টারন্যাশনাল টি20 কেরিয়ার। অনেকে বলতে পারে যে রিসেন্টলি যেহেতু ন্যাশনাল টিমে নেই, ন্যাশনাল টিমের ডাক পাচ্ছেন, এমনকি ফ্রাঞ্চাইজ লিগেও তার এত বেশি ডাক নেই, তার বর্তমান পারফরমেন্স কি? একদম রিসেন্ট পারফরমেন্সের মধ্যে তার দেশের ডোমেস্টিক টি20 যে টুর্নামেন্টটা রয়েছে, অর্থাৎ ভাইটালিটি ব্লাস্টে, সেখানে গত বছর 2024 সালে সে ইয়র্কশায়ারের হয়ে মোট 12টি ম্যাচ খেলেছে, যেখানে 12 ম্যাচ খেলে 424 রান করেছে, 42 অ্যাভারেজ এবং 135 স্ট্রাইক রেটে, এবং সেই টুর্নামেন্টে কিন্তু সে 3টি 50-র দেখাও কিন্তু পেয়েছে। এরকম মোটামুটি ভালো পারফরমেন্সে কিন্তু সে আছে। এরকম একটা মার্কেটের ব্যাটসম্যান কিন্তু কাইল মায়ার্সের বিকল্প হিসেবে কিন্তু যথাযোগ্য একজন ব্যাটসম্যান। এখন তাকে আগামীকাল 16 জানুয়ারি চট্টগ্রামে ফরচুন বরিশালের ম্যাচ রয়েছে, সেই ম্যাচে দাউদ মালানকে আমরা একাদশে কনফার্ম আমরা দেখব। এখন দাউদ মালানকে ওপেনিং করবে কিনা তামিম ইকবালের সাথে, নাকি যেহেতু তামিম শান্ত ওপেনিং জুটি তারা খেলে যাচ্ছে সেই হিসাবে কি দাউদ মালানকে কি 3 নম্বর পজিশনে খেলানো হবে কিনা সেটি দেখার বিষয়। যদি 3 নম্বরে খেলে সেটাও খারাপ কিছু না। দাউদ মালান কিন্তু যেহেতু টপ অর্ডার ব্যাটসম্যান, 1-2 পাশাপাশি 3 নম্বরে খেলারও তার অভিজ্ঞতা রয়েছে এবং দাউদ মালান যেহেতু কাইল মায়ার্সের বিকল্প হিসেবে আসছে, কাইল মায়ার্স কিন্তু লাস্ট ম্যাচগুলোতে 3 নম্বর পজিশনে খেলেছে, সেই হিসাবে কিন্তু কাইল মায়ার্সের বিকল্প হিসেবে তাকে রিপ্লেস করবে দাউদ মালান, একদম যথাযোগ্য পারফেক্ট একটা ক্রিকেটার। তো শুভকামনা এই দাউদ মালানকে। দাউদ মালান কাইল মায়ার্সের জায়গাতে একাদশে চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি ফরচুন বরিশালের সবশেষ আপডেট, যে শাহিন শাহ আফ্রিদি এবং কাইল মায়ার্সকে রিপ্লেস করার জন্য যথাযোগ্য ক্রিকেটার এই দলের মধ্যে আছে, এর মধ্যে দাউদ মালান সবচেয়ে বড় একটা প্রমাণ। তো আপনাদের কাছে এই আপডেটটি জেনে এবং এই বিশ্লেষণটি জেনে কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি ফরচুন বরিশালের আগামীকালকের ম্যাচের স্কোয়াড কীরকম হতে পারে এবং অন্যান্য দলগুলোর স্কোয়াড কীরকম হতে পারে সেটি নিয়ে একটি ম্যাচ প্রিভিউ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।